একজনের বউ যায় আরেকজন নিয়ে, পরক্রিয়া করে শুধু করতে চায় না বিয়ে। নিজেরটা রেখে পটায় অন্যের বধূ, মনে হয় আছে যেন অনেক বেশি মধু। ভালোবাসার নামে চলে প্রতারণার খেলা, ভেঙে যায় সংসার, শুরু হয় ঝগড়া আর ঝামেলা। হ্যাঁ শ্রোতা বন্ধু, চলুন শুনে আসি স্বামী আর স্ত্রীর ছন্দে ছন্দে ঝগড়া।
হাট্টিমা টিম টিম, তোমারে আনতে কইছি ডিম, তুমি নিয়ে আইছো সিম, তোমার মাথায় দুইটা শিং, তুমি আসলে একটা হাট্টিমা টিম টিম।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে বিয়া করতাম না কসম, এমন ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমারে কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে তো ছিলে লক্ষ্মী মাইয়া, এখন কেন জ্বলে তোর গা?
বাঘ বাকুম পায়রা এবার কিপটারে যামু ছাইরা।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ার পরে এখন যে করো খাই খাই, আমি তো খুবই কষ্ট পাই।
Oh my God.
ছিপখান তিনদার তিনজন মাল্লা, এই সংসারে কি যে আছে কপালে জানে শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ফটরে।
ইস, আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তুমি যে এত বাজে এটা জানতাম না আগে।
আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, বেশি কথা বললে কিন্তু গলা ধরবো চেপে।
বাবুই পাখিরে ডাকিয়া কহিছে চড়াই, মেয়েদের গায়ে হাত তোলা নিয়ে কেন করিছ বড়াই?
ওকে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, আর জীবনেও ঝগড়া করব না, ধরো ধরো তোমার কান।
নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, তোমার সংসারে ঝাঁটার বাড়ি দিয়া চলিয়া যাইব ঘরের বাহিরে।
এই শোনো শোনো শোনো, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, সংসারে ঝগড়া কাজ্জা হইতেই পারে, তাই বইলা হওয়া যাইবে না পর, তাইলে মানসে কি কইব?
ইস রে, কি কইব কি কইব স্বার্থপর।
শ্রোতা বন্ধু, শুনলেন স্বামী আর স্ত্রীর ছন্দে ছন্দে ঝগড়া। শ্রোতা বন্ধু, স্বামী আর স্ত্রীর ভালোবাসা মানে এই নয় যে আপনি কখনো ঝগড়া করবেন না, বরং ঝগড়ার পরও একে অপরকে ছাড়তে পারবেন না, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা।